এটা কি হয়ে গেল ভাই? প্রথম ম্যাচ এটা কি হয়ে গেল? কি দেখতে পেলাম এটা আমরা? ভারত, যেখানে আমরা ভেবেছিলাম ভাই ভারত তো কমসে কম দুইশো প্লাস তো করবেই করবে, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের একই অবস্থা ভাই। এক থেকে এক বড় বড় ধুরন্ধর আমাদের অভিষেক শর্মা, ঈশান কিষান, শিবম দুবে ভাই, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, ইউএসএকে দেখে কি হয়ে গেল ভাই এমন? ইউএসএর বোলিং এমন কি খতরনাক হয়ে গেল যে আমাদের প্লেয়াররা ভাই কিছু করতে পারলো না। এর পিছের আসল কারণ কি এবং এটাই কি ছিল ভাই ভারতের মানে বলে না ঝাটকা, বড় ঝাটকা? তো এ বিষয় নিয়ে আমরা পুরোপুরি আলোচনা করব এবং বিশ্বকাপের প্রথম ম্যাচে ভারতের এই পারফরমেন্সটা কেমন ছিল সেটা নিয়েও একটু আলোচনা করে নেব। তো প্রথমেই বলে নেই ভাই যে এই ম্যাচটাকে সেভ করেছে mister three sixty Suryakumar Yadav ভাই, ক্যাপ্টেন। ওয়াও ভাই ওয়াও, জান বাঁচিয়ে দিয়েছে ভাই, জান বাঁচিয়ে দিয়েছে। না হলে একদম ভাই নির্ঘাত বেজ্জতি, একদম ধুমধাম বেজ্জতি হতো ভাই। একদম ওদিক থেকে একটা বোমা আসতো, ওদিক থেকে একটা বোমা আসতো ভাই, দুটো সাইডে বোমা বসে আছিল, একদম ভাই ফায়ার করে দিত। কিন্তু এটাই বলে না, ভারতের খারাপ দিনেও তো ভাই ভারত ওয়ান সিক্সটি করে। একদম খারাপ দিন বলতে ভাই একদম কেউ চলেনি, একটা প্লেয়ার মতো চলেছে, তারপরও ভারত ভাই ওয়ান সিক্সটি করে নিয়েছে। এবং অন্য দেশ বলবো না ভাই নাম, তোমরা জানো, আজকে হয়তো বা হারতে পারতো, ঠিক আছে, যাই হোক সেটা নিয়ে আমি আলোচনা করছি না। তো প্রথমত বলে নিই ভারতের এই বিপর্যয়ের পিছে মূল কারণ কি? সেটা কি ভারতের অহংকার? হয়তো বা মেবি ভারত ভেবেছে ইউএসএ ইয়ার ভাই ইউএসএ হে কোনসা বড়ি বাত, ঠিক না? কারণ আমাদের সামনে সাউথ আফ্রিকা এসেছে, নিউজিল্যান্ড এসেছে, ওয়ান টু ভাই যে এসেছে একদম এইভাবে মেরেছি, কোনো ব্যাপার না। ইউএসএ তো তিনশো পার, একদম একবারে দুটা করে ছক্কা মারবো, একটা করে নাই ভাই, কি একটা করে মারবো, দুটা করে ছক্কা মারবো। এবং সেই ছক্কা মারার চক্করে এবং ইউএসএ একদম লাইন লেন্থ ভাই একই ওভারে তিনটা উইকেট নিয়ে নিয়েছে। এবং সেই ইগোটা ভাই যে বলে না ইগো, ইগোর লড়াইয়ে গিয়ে ভাই ভারত ফেসে গিয়েছে। এক একটা ওভারে তিন তিনটা উইকেট চলে গেছে ভাই। এবং এক সময় মনে হচ্ছিল ভারত একশোর ভিতরে না ভাই অল আউট হয়ে যায়, এমন অবস্থা ছিল। এবং যদি সূর্যকুমার যাদবের সেই ক্যাচটা ভাই ছাড়তো না, তাহলে হয়তো ভাই ভারত একশো দশ একশো রানের ভিতরেই গুটিয়ে যেত। কারণ আমরা দেখেছি লাস্ট অব্দি সূর্যকুমার যাদব not out রয়েছে এবং তার এই ইনিংসটা ভাই ভারতকে মানে মান সম্মানে বাঁচিয়ে দিয়েছে। এবং সেখানে আমরা বলবো যে ভাই ভারতের প্রথম ব্যাটসম্যানগুলোকে তো ঠিক আছে ভাই খোলা ছাড় দেওয়া আছে, যাও প্রথম বল থেকে মারো, কিন্তু তিন চার উইকেট যাওয়ার পরে তো ভাই অ্যাটলিস্ট একটু ভাই স্থিরতা দরকার আছে। এবং সেখানে আমার প্রশ্ন ভারতের ব্যাটিং অর্ডারকে নিয়ে, কেন বারবার ফিক্সড ব্যাটিং অর্ডারটাকে ভাই ছাড়া হয়? যেখানে আমরা দেখতে পেয়েছি পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া সলিড থাকে, কেন তাকে পাঠানো হয়নি? আর যদি হার্দিক পান্ডিয়াকে পাঠানো না হয় তাহলে কেন অক্ষর প্যাটেলকে পাঠানো হয়নি? কারণ অক্ষর প্যাটেল কিন্তু ভাই এইসব সিচুয়েশনে উপরে খেলে এক তো এক্সপিরিয়েন্স রয়েছে এবং দ্বিতীয়ত ওর কাছে ভাই এরকম গেমে খেলার পারফেক্ট তার কাছে কিন্তু সেই ক্যালিবার রয়েছে। তো কেন তাকে সেই কাজটা করানো হয়নি সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এবং ভারতের যেখানে ভাই সঠিক প্লেয়িং অর্ডার রয়েছে সেখানে কেন তাদেরকে ছেড়কানি, ইয়ার যেটা নষ্ট হচ্ছে না কেন তাকে ভাই এত নাড়াচাড়া করছো? কেন শিবম দুবে, তারপর রিঙ্কু সিং, ইয়ার রিঙ্কু সিং ফিনিশার ভাই, লাস্ট দুই ওভার তিন ওভার রাখো, দেখো রিঙ্কু সিং কী করতে পারে, তাকে উপরে পাঠিও না, শিবম দুবেকে পাঠাতে পারো, কারণ ও ভাই স্পিনারকে ছক্কা মারতে পারে, সেটা বুঝতে পারলাম, সেটা ফ্লপ হয়ে গেছে, সেখানে আমার কোনো দুঃখ নেই। কিন্তু ভাই এর থেকে উপরে তো অক্ষর প্যাটেল, ও সমস্যা খারাপ, অক্ষরকে পাঠিয়ে দাও। হার্দিক পান্ডিয়া ইভেন ইয়ার, হার্দিক পান্ডিয়া কেন ভাই শিবম দুবে এবং রিঙ্কু সিংয়ের পরে আসবে? হার্দিক পান্ডিয়াকে পাঁচ নাম্বারে রাখো, ছয় নাম্বার সাত নাম্বারে ভাই তুমি যাকে খুশি তাকে পাঠিয়ে দাও, ঠিক আছে? তাহলে হয়তো বা ভারতের একটা স্টেবিলিটি আসবে, কারণ হার্দিক পান্ডিয়ার কাছে আমরা দেখেছি সেই গেমটা রয়েছে, ঠিক আছে? কারণ হার্দিক পান্ডিয়া এমন একটা সময় এসেছিল যে যখন তাকে তাকে এসে মারতে পারতো এবং মারতে পারতো না। সবথেকে বড় হচ্ছে গিয়ে ইগোর ব্যাপার। ইউএসএ ইয়ার, ইউএসএর সামনে আমরা এটা কী করছি ভাই, মারবো এসে তিন চার ওভারে মারবো, একদম দুশোতে নিয়ে যাবো। এই যে একটা ইগোর একটা ব্যাপার রয়েছে যে ইউএসএকে দেখিয়ে দেবো তোমাদের অকাত, এই অকাত দেখানোর চক্করে গিয়ে ভাই ওয়ান সিক্সটি চলে এসেছে। এবং এটা মানতে হবে ভাই, গেম থেকে বড় কোনো কিছু নয়। রেসপেক্ট ভাই ওই কন্ডিশন, রেসপেক্ট অপোনেন্ট, এবং সেটা হয়তো আজকে ভারত ভাই হাড়ে হাড়ে টের পেয়ে গেছে যে ভাই অপোনেন্টকে রেসপেক্ট করতে হবে, কন্ডিশনকে রেসপেক্ট করতে হবে। হয়তো বা এটা কন্ডিশন ছিল না আড়াইশো বা তিনশো রানের, সেটা ভাই কনসিডার করতে হবে। এবং এটা আশা করি ভারত সামনের ম্যাচগুলোতে করবে, আর না করে ভাই উপায় নেই। আর আমি ডেফিনেটলি শিওর যে ভাই সামনের ম্যাচগুলো ভারত দুশো প্লাস স্কোর করবে, কন্টিনিউসলি করবে, এটা কোনো ভাই বড় ব্যাপার নয়। কিন্তু আজকের এই ম্যাচ থেকে ভারত অনেক বড় একটা শিক্ষা পেল এবং সেই শিক্ষাটা প্রথম ম্যাচে এসেছে, সেটাতে আমি খুশি খুশি কারণ এক তো আমরা ম্যাচ জিতে গেছি, ম্যাচ হারিনি, এবং দ্বিতীয়ত আমরা ভাই একটা জিনিস লক্ষ্য করেছি যে ভাই কোনো একটা টিমকে ছোট করে দেখা যাবে না, নেগলিজেন্সি ভাই টি টোয়েন্টিতে একদম সম্ভব নয়, একদম ভাই ব্যাকওয়ার্ডে চলে যাবে। সেটা কিন্তু আমরা ভারতের আজকে এই টিম থেকে দেখতে পেয়েছি। এবং একটা ফেলিওরকে নিয়ে আমি ভাই এমন কিছু বলবো না, ঠিক আছে চলে ভাই, কিন্তু এই ধরনের আর যাতে না হয়। প্রথম ম্যাচে হয়ে গেছে, কোনো ব্যাপার না, ম্যাচ জিতেও গেছি, কোনো ব্যাপার না, হয়ে যাবে। এবার আমরা কিছু ভাই কথা বলবো বোলারদেরকে নিয়ে, বিশেষ করে আমি মোহাম্মদ সিরাজ ইয়ার ভাই কিসমত হতো এসি, ঠিক আছে না? কারণ আমরা দেখেছি মোহাম্মদ সিরাজ যে আটচল্লিশ ঘন্টা আগে তার নামগন্ধ ছিল না, সে হয়তো বা ভেবেছিল ইয়ার ছুটিটা কাটাবো, কয়েকটা ম্যাচ দেখবো ভারতের গিয়ে, সেটাই ভেবেছিল, ঠিক আছে। কিন্তু তার চেহারা দেখে ভাই অন্য কথা বলছিল, তার চেহারা দেখে ক্লিয়ার মনে হচ্ছিল সে অনেকটা পরিশ্রম করে আসছে, অনেকটা ভাই পরিশ্রম করে আসছে যে সে কিছু একটা করবে। এবং দেখো তাই ভাই কিসমত তার, হর্ষিত রানা ইনজুর্ড হয়ে যায়, জসপ্রীত বুমরা ভাই অসুস্থ হয়ে যায় এবং প্রথম ম্যাচেই তাকে সুযোগ করে দেওয়া হয়। এবং সুযোগ কি করে ভাই, প্রথম যেভাবে সে উইকেট নিল এমি জোন্স ইয়ার, তাদের সবথেকে বড় প্লেয়ারের উইকেট কিন্তু ভাই আমাদের ভাই মোহাম্মদ ডিএসপি সিরাজি নিয়ে নিয়েছে। তো সেটাই বলি ভাই, সিরাজকে ভাই টি টোয়েন্টি দলে আমার মনে হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা থেকে উপরে রাখা প্রয়োজন। যদিও হর্ষিত রানা আসার পর থেকে সিরাজকে ভাই একদম পিছনের সারিতে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু সে আজকে একদম রাইট টাইমে ভাই দেখিয়ে দিয়েছে ইউএসের সামনে যে তার বোলিংয়েও কতটা দক্ষতা রয়েছে। আর সাথে অর্শদীপ সিংয়ের কথা কী বলবো ভাই, অর্শদীপ সিং আসবে আর নতুন বলে উইকেট পাবে না, সেটা কি হয়? তাদের ক্যাপ্টেনকেই ভাই আউট করে বলে দিল যে ইয়েস, অর্শদীপ সিং আসবে মানে প্রথম বলে উইকেট নিতেই হবে, এবং দারুণ স্পেলও করলো। এবং আরেকটা প্লেয়ার ইয়ার মানে কি বলবো, যাকে কেউ ভাই গোনাতে ধরে না, অক্ষর প্যাটেল ইয়ার বাপু ভাই, যখন যখন উইকেটের প্রয়োজন হয়, কঞ্জুসি বোলিংয়ের প্রয়োজন হয়, ইভেন নিউজিল্যান্ডের সঙ্গে সেই ম্যাচটা ভাই আমরা দেখেছি, যখন উইকেটের প্রয়োজন ছিল তখন কিন্তু বাপু এসে উইকেট দিয়েছে। সে ভাই সাইলেন্টলি কাজ করে চুপচাপ চলে যায়। তাই বলছি ভাই, যদি সমস্যা হয় বাপুকে উপরে পাঠিয়ে দিও, ও সেই কাজটা করতে পারবে। রিঙ্কু থেকে অথবা শিবম দুবে থেকে ভালো, হ্যাঁ শিবম দুবে ভালো ওয়েটিং করতে পারে, কিন্তু ইয়ার অক্ষর প্যাটেলও ভাই কম নয়, আমাদের বাপুকেও আন্ডার এস্টিমেট করা একদম উচিত নয়। ইভেন বরুণ চক্রবর্তী থেকে ধরে প্রত্যেকটা বোলিং, আমরা তো আজকে পাঁচটা বোলারই বোলিং করেছি, শুধুমাত্র হার্দিক পান্ডিয়ার আজকে দিনটা বেশি ভালো যায়নি, ও ভাই ঠিকঠাক মার খেয়েছে, হে বেডেও ভালো যায়নি, বলেও ভালো যায়নি আজকে দিনটা। আদারওয়াইজ যদি আমরা দেখি তো ভাই এই ম্যাচটা কিন্তু ভারতের জন্য একটা ওয়েক আপ কল ছিল, এবং অন্যদিকে ভারতকে একটা শিক্ষাও দিয়েছে যে ভাই T20 World Cup অথবা ভাই আমরা বলি বাইলেটারাল, তার মধ্যে একটা ডিফারেন্স রয়েছে। ঈশান কিষান হোক ভাই অভিষেক শর্মা হোক, তাদেরকে বুঝতে হবে আমরা যে big match player Virat Kohli, Rohit Sharma বলি, বিগ ম্যাচ প্লেয়ার যে প্লেয়ারগুলোর কথা বলি, কেন বলি? আইসি টুর্নামেন্ট, বড় ম্যাচ, সেমিফাইনাল, ফাইনালে গিয়ে ভাই তারা কিন্তু করে দেখিয়েছে। That's why আমরা তাদেরকে ভাই বিগ ম্যাচ প্লেয়ার বলি। তো সেটাকে দেখ লক্ষ্য করতে হবে, সেটা দেখতে হবে ওই প্লেয়ারদেরকে যে ভাই ওরা কিন্তু আসলেই করে দেখিয়েছে এবং আমাদেরকেও সেটা করতে হবে। যদিও ওটা বিগ ম্যাচ ছিল না, কিন্তু এটা ওয়েক আপ কল তো ভাই ডেফিনেটলি ছিল, তাই না? তো আর বেশি ভাই লম্বা করছি না। আমাকে এক কথা বলতে গেলে আজকে ভারত ভাই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ফ্লপ শো হয়েছে, তার সত্ত্বেও আমরা টোয়েন্টি নাইন রানে ভাই কমফোর্টেবলি ম্যাচ জিতেছি, সেটা হয়তো ভাই ভারতের স্ট্রেংথ, সেটাই হয়তো ভাই গ্যাপ ভারত এবং ইউএসের মধ্যে, যেটা বাকি দলের মধ্যে কমই রয়েছে। এটাই হচ্ছে গিয়ে নতুন ভারত। তো কেমন লাগলো তোমাদের এই ম্যাচটা এবং কেমন লাগলো এই বিশ্বকাপের প্রথম তিনটা ম্যাচই? প্রথম তিনটা ম্যাচই ভাই জবরদস্ত কিন্তু হয়েছে, ঠিক আছে? তো চলো দেখা যাক কি হয় সামনে। অবশ্যই তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন bye bye, tata, good night, ভালো থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব জরুর করে দেবে, কারণ বিশ্বকাপে এ ধরনের ভিডিও আসতে চলেছে। তো দেখা হচ্ছে অন্য ভিডিও, ততক্ষণ বাই বাই।